যারা বিরোধী শেখ হাসিনার বিরুদ্ধে আছে তাদের বিরুদ্ধে প্রায় এক লাখের বেশি মামলা দেওয়া হয়েছে। এই এক লাখের বেশি মামলা দিয়ে প্রায় দেড় কোটির মতো বিরোধী দলের B N P, Jamaat, Labour Party, L D P বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে তারা গ্রেপ্তার করেছে, মামলা দিয়েছে, পালিয়ে বেড়াচ্ছে, শত শত মানুষকে গুম করেছে। বাংলাদেশের সেনাবাহিনীর একজন ব্রিগেডিয়ার জেনারেল আজমি, তাকে গুম করেছে। আপনি দেখেছেন যে এই এলাকার যে ওয়ার্ড কমিশনার চৌধুরী আলম, তাকে কিন্তু গুম করেছে শেখ হাসিনা। ইলিয়াস আলী একজন সংসদ সদস্য, হিরু একজন সংসদ সদস্য, তাদেরকে গুম করা হয়েছে। আসলে শেখ হাসিনার রাজ্য আমি মনে করি এটা একটা দ্বিতীয় গাজা। এখানে হয়তো আপনারা লাশের স্তূপ দেখছেন না, এখানে হয়তো দেখছেন না যে বিল্ডিং ভেঙে ফেলছে, কিন্তু হ্যাঁ এখানেও তো আমরা দেখেছি যে বিভিন্ন জায়গাতে বিএনপি নেতাকর্মী, জামাতের নেতাকর্মীদের বাড়িঘর কিভাবে তারা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে। তার মানে এখানে শেখ হাসিনার ক্ষমতাকে নিরঙ্কুশ করার জন্য আজকে শেখ হাসিনা আজকে বেপরোয়া হয়ে গিয়েছে। ঠিক একইভাবে সেই ইসরায়েলে সেই নেতানিয়াহু, যিনি একজন গণদুশ্মন।